চলে আসলাম খুব সুন্দর একটি জায়গাতে, টাকি ইকো ট্যুরিজম পার্ক, ইছামতি নদীর তীরে। কলকাতা থেকে মাত্র সত্তর কিলোমিটারের পথ, আড়াই ঘন্টা সময় লাগে এই টাকি ইকো ট্যুরিজম পার্কে আসতে। একদিনে ঘোরার জন্য খুব ভালো জায়গা। যারা টাকি ইছামতি নদীর তীরে পিকনিকে আসে বা ঘুরতে আসে তারা অন্তত একবার এই ইকো ট্যুরিজম পার্কে আসবেই। এখানে খুব সুন্দর একটি লেক আছে যেখানে বোটিং হয়। তো কিভাবে আসবে? শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে টাকি রোড স্টেশনে নামতে হবে, ওখান থেকে ভ্যান ধরতে হবে, ভ্যানে করেই আসতে হবে। ভ্যানে ভাড়া খুব বেশি হলে কুড়ি টাকা হবে। মাঝে খুব সুন্দর একটি মন্দির পড়বে, তারপরে মানসিং রোড ধরে আসতে হবে এই টাকি ইকো ট্যুরিজম পার্কে। এই মানসিং রোডের একটা ইতিহাস আছে, তোমরা সবাই জানো কম বেশি। আমরা চলে আসলাম টাকি ইকো ট্যুরিজম পার্কে। ধীরে ধীরে আমরা পার্কের ভেতরে প্রবেশ করছি। বৃষ্টি পড়ছে, খুব সুন্দর লাগছে এই বৃষ্টি ভেজা দিনে পার্কটি। বাঁদিকে একরকম সৌন্দর্য, ডান দিকে আরেক রকম সৌন্দর্য। সত্যি কথা বলতে আমি প্রথমবার এসেই ফিদা হয়ে গেছি এই পার্কের। তোমরা ফ্যামিলি নিয়ে আসতে পারো, একাও আসতে পারো, বা প্রিয়জনের সাথেও সারাটা দিন কাটাতে পারো এই টাকি ইকো ট্যুরিজম পার্কে, বা চাইলে রাত্রিও কাটাতে পারো এখানে। এই গেস্ট হাউস আগে থেকে তোমাদের বুক করতে হবে। আমরা চলে আসলাম আরেকটি ভালো জায়গাতে। দেখতে পাচ্ছ খুব সুন্দর, বাচ্চাদের জন্য তো একেবারে অপূর্ব এই জায়গাটা। বিভিন্ন ধরনের পাখি আছে, মাছ আছে, আরও জীবজন্তু এই ঘরটার মধ্যে আছে। যদি বাচ্চাদের নিয়ে এসো তারা তো যেতেই চাইবে না। দেখতে পাচ্ছ একে একে তোমরা কত সুন্দর সুন্দর জিনিস এই পার্কের মধ্যে আছে। তো যারা এখন অবধি এই টাকি ইকো ট্যুরিজম পার্কে আসোনি তারা অবশ্যই এসে একবার ঘুরে যাবে, বা টাকিতে যদি ঘুরতে আসো একদম মিস করবেই না এখানে আসার জন্য। খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ এখানে মেনু চার্ট আছে আর কি, তোমরা খাওয়া দাওয়া এখানে করতে পারো চাইলে আর কি। দেখতে পাচ্ছ অ্যাকোরিয়ামে কত সুন্দর সুন্দর মাছ, বাহ, মানে দেখেই মন ভরে যায় আর কি। আর এই লেক আর পিছনে গেস্ট হাউস, গেস্ট হাউস কিন্তু থাকতে গেলে তোমাদের আগে থেকে বুক করতে হবে। যাই হোক বন্ধুরা, তোমাদের সামনে তুলে ধরলাম আমার খুব পছন্দের একটি জায়গা। মানে এই প্রথমবার আসলাম আমি টাকি ইকো ট্যুরিজম পার্কে, এসেই আমি ফিদা হয়ে গেছি এই পার্কে।